তো তোমাদের মনে অনেকেরই প্রশ্ন থাকে যে দিদি তোমার চ্যানেলে তুমি এত সাবস্ক্রাইবার কি করে কমপ্লিট করেছো? দেখো একজন আমাকে কমেন্টও করেছে, তো সেই নিয়েই ভাবলাম যে একটা ভিডিও করা যেতেই পারে। তোমাদের মনে অনেক কিউরিওসিটি থাকে যে হঠাৎ করে কি করে একদিনে দুদিনের মধ্যে তিনশো সাবস্ক্রাইবার চারশো সাবস্ক্রাইবার কি করে গেন হয়ে গেল, ঠিক আছে? তো সবার প্রথম একটাই কথা বলবো, আজকে আমি আমার এই ভিডিওতে কখনোই দেখাবো না তোমাদের যে এইভাবে করো তোমরা, এইভাবে ট্রিক্স ফলো করো তোমাদের সাবস্ক্রাইবার গেন হয়ে যাবে, এইভাবে কিছু ট্রিক্স ফলো করো, এইভাবে ভিডিও করো তোমাদের সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। এগুলো কিন্তু কোনো ফ্যাক্ট নয়, এগুলো কোনো ফ্যাক্ট নয়। তোমাদেরকে মেন ফ্যাক্টটা বুঝতে হবে, মেন ট্রিকটা শিখতে হবে। আজকে তোমাদেরকে আমি এই ভিডিওতে সিম্পল তিনটে ট্রিক শেখাবো। সেই তিনটে ট্রিক যদি তোমরা ফলো করো অনায়াসে তোমরা সাবস্ক্রাইবার গেইন করতে পারবে, কোনো চাপের ব্যাপার না। তো দেখো, সব থেকে প্রথম আমার দুটো চ্যানেলেই না, আমার যে প্রথম যে একদম চ্যানেলটা ছিল সেই চ্যানেলেও পাঁচ হাজার সাবস্ক্রাইবার ইজিলি কমপ্লিট হয়ে গেছিলো। তো সেই চ্যানেলটা তো ডিলিট করেই দিয়েছি। আর এই চ্যানেলটা তো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইম এখনও দেড়শো ঘন্টা বাকি, এখনও ওয়াচ টাইম দেড়শো ঘন্টা বাকি। তো সাবস্ক্রাইবার কি করে কমপ্লিট করি, যে ট্রিকটা আমি ফলো করি সেটাই তোমাদের কাছে বলবো, ঠিক আছে? তো দেখো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা দেখে হেল্প হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমার কমিউনিটি সেকশনে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, কারণ তুমি যেরকম এই ভিডিওটা থেকে হেল্প পেয়েছো অন্যজনও যেন এই ভিডিও থেকে সেরকমই উপকারিত হয়। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে দেখো, কারণ নেক্সট ডে যদি কোনো ভিডিও আপলোড করি সবার আগে তোমার কাছে চলে যাবে। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। তো সব থেকে বড় কথা যে আমরা যখন চ্যানেল একটা ওপেন করি আমাদের সবার চ্যানেলে কিন্তু জিরো সাবস্ক্রাইবার হয়ে থাকে, কারোর চ্যানেলে কিন্তু এক হাজার দু হাজার তিন হাজার এক লাখ দু লাখ এরকম সাবস্ক্রাইবার থাকে না, সবাই কিন্তু জিরো থেকে শুরু করে ডে ওয়ানে। তো জিরো থেকে যখন আমরা চ্যানেলটা শুরু করছি, আমাদের চ্যানেলে একটা দুটো তিনটে চারটে দশটা বারোটা এরকম করে যখন হচ্ছে, দেখবে একশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট করতে একটু সময় লাগে। আবার একশোটা সাবস্ক্রাইবার যখন কমপ্লিট হয়ে যাচ্ছে তখন কিন্তু পাঁচশোটা সাবস্ক্রাইবার হতে কিন্তু আবার একটু সময় লাগে। আবার পাঁচশোটা সাবস্ক্রাইবার যখন কমপ্লিট হয়ে যাচ্ছে আবার পাঁচশোটা সাবস্ক্রাইবার, মানে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে আরও একটু সময় লাগে। তো এই কিছু মাইলস্টোন থাকে। তো সব থেকে বেসিক যে জিনিসটা তোমাদের জানতে হবে, এখন যে জিনিসটা বেশি হয়ে যায় সাব ফর সাব, এখন মনে হয় খুব কম হয়েছে এই জিনিসটা, যেহেতু টেক চ্যানেলে বেশি বলা হচ্ছে, সবাই ফলো করছে, তো এই জিনিসটা হয়তো অনেকটা কমেছে, কারণ খুব একটা দেখি না কমেন্ট সেকশনে। তো সাব ফর সাব, তুমি আমাকে বন্ধু করো, আমি তোমার পরিবারে যাচ্ছি, এই জিনিসগুলো না কখনো কোনোদিনও করবে না। জেনুইনভাবে কেউ তোমাকে কমিউনিটিতে দিল, তোমার সেখান থেকে সাবস্ক্রাইবার আসলো, তোমার সেখানে সাবস্ক্রাইবার বাড়লো, তারা কি তোমার ভিডিও পছন্দ করে এসছে? কেউ কিন্তু আসেনি। তারপর কোনো লাইভে গিয়ে আমাকে তোমরা সাপোর্ট করো, সবাইকে বলো আমার চ্যানেলটা সাপোর্ট করতে, তারপর কারোর লাইভে অনেকে লাইভে প্রমোশন করে, সাবস্ক্রাইবার দেয়, সেইগুলো ফাঁদে কখনো পড়বে না। তিরিশটা চল্লিশটা সাবস্ক্রাইবার এসে যাবে, কিন্তু তারা তোমার কোনো ভিডিও দেখবে না। হয়তো একশোটাও সাবস্ক্রাইবার এসে যাবে, সাবস্ক্রাইবার অনেকে কিনেও নেয়, কেউ তারা তোমার ভিডিও দেখবে না, না দেখে তোমাকে সাবস্ক্রাইব করেছে, কেন তোমার ভিডিও দেখবে? তোমাকে পছন্দই করে না, তোমার ভিডিও না দেখে মানে দেখে দেখেইনি তারা কোনোদিনও, তাহলে তোমাকে কেন সাবস্ক্রাইব করবে? আজকে আমাকে সাপোজ আমি বলছি আমার ভিডিও তোমাকে কেউ যদি শেয়ার করে, বলে যে তুমি এই ভিডিও দেখো, তোমার ইন্টারেস্ট নেই টেক ভিডিওতে, তুমি কেন আমার ভিডিও দেখবে? তুমি হয়তো তার কথা শুনে তোমার খুব অত্যন্ত মানে সম্মানীয়, সে তোমার নিজের কাছের লোক, তো তুমি তাকে তার কথা শুনে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে, কিন্তু তুমি আমাকে ভিডিও দেখবে প্রতিদিন? দেখবে না। কিন্তু আমাকে যারা ভালোবেসে তোমরা সাপোর্ট করেছো, সাবস্ক্রাইব করেছো, তারা কিন্তু আমার ভিডিও প্রতিদিন দেখো, আমি জানি সেটা। তো সেম জিনিস, এই ট্রিকটা তোমাদের কাজে লাগাতে হবে, ধৈর্য রাখতে হবে। মেন যে জিনিসটা ইউটিউবে আসা মানেই ধৈর্য।
আজকের এই আমার যে সেকেন্ড চ্যানেল, অনেকে আমাকে বলেছো আগের যে ভিডিও একটা ভাইরাল হয়েছে এই ভিডিওটা। আর আরেকটা জিনিস যেটা তোমাদের শেয়ার করি, যে কোনো ভিডিও যখনই তোমরা বানাতে বসবে, ধরো একটা ভিডিও তুমি আজকে প্রিপারেশন নিলে আমি এই টপিকে ভিডিও বানাবো, তোমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে তুমি চেষ্টা করবে সেই ভিডিওটা বানানোর। দেখো আজকের আমার যে আগের দিনে যে ভিডিওটা বানিয়েছি তার আগের দিনে যে ভিডিওটা এখন ন হাজার নশো ভিউজ হতে চায়, যে ভিডিওটা ন হাজার নশো ভিউজ হচ্ছে, আমি কি কখনো ভেবেছিলাম যে ওই ভিডিওটা ন হাজার নশো ভিউজ হবে? এক হাজার ভিউজ হবে কি আমি সেটাও ভাবিনি। আমার চ্যানেলে ওটা হাইয়েস্ট ভিউজ। আর অনেকেই বলেছো তোমার চ্যানেলে তো হাইয়েস্ট ভিউজ পাঁচ হাজার পাঁচশো সামথিং, তো আমার কিন্তু ওই চ্যানেলটা অন্য চ্যানেল, ওই অন্য চ্যানেলের ভিডিওটা আমি তোমাদের দেখিয়েছি, অন্য চ্যানেলের ভিডিওটা আমি জাস্ট তোমাদের দেখিয়েছি, এই চ্যানেলের ভিডিও নয় সেটা, ঠিক আছে? তো ওই চ্যানেলটা মাত্র বয়স দু সপ্তাহ ছিল, সাত যখন আমি ভিডিওটা করেছি তখন কুড়ি সাত তারিখে চ্যানেলটা ওপেন করা, তো দু সপ্তাহ মতন বয়স ছিল। দু সপ্তাহের মধ্যে আজকে চ্যানেলটা ডাটা শো করছে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে। সাবস্ক্রাইবার একটা ট্রিক ফলো করতে হবে, সাবস্ক্রাইবার যদি তোমার চ্যানেলে না কমপ্লিট হয়, আমি লাইভ প্রুফ ওটা দেখাবো, কিন্তু তাও তোমাদের সাথে আমি আজকে এই ট্রিকটা শেয়ার করে দিচ্ছি, যেটা হচ্ছে লাইভ করতে হবে। এক দু ঘন্টা লাইভে থাকো, এঙ্গেজিং করো, তখন দেখবে তোমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইবার এসে যাবে। এটা কি করে আসছে এখন প্রশ্ন হচ্ছে, লাইভ করলে আমাদের চ্যানেলে কি করে সাবস্ক্রাইবার আসবে? দেখো অনেকের চ্যানেল দেখবে শর্টের চ্যানেল যাদের, তাদের কিন্তু সাবস্ক্রাইবার বেসটা ভালো থাকে, তাদের চ্যানেলে প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার হয়ে যায়। আর ইউটিউব একটা সুবিধা করে দিয়েছে, যেটা লাইভ করলে কিন্তু তোমার দুটো বেনিফিট, তোমার চ্যানেলে যদি সাবস্ক্রাইবারও না থাকে সাবস্ক্রাইবারও হয়ে যাবে, আর যদি ওয়াচ টাইম না কমপ্লিট হয় ওয়াচ টাইমও হয়ে যাবে। লাইভের ওয়াচ টাইমও কিন্তু কাউন্ট হয়, ঠিক আছে? লাইভের ওয়াচ টাইমও মনিটাইজেশনের সময় কাউন্ট হয়। আর সাবস্ক্রাইবারটা কি করে হচ্ছে, এখন যেহেতু ইউটিউব শর্ট ফিডে লাইভটা তোমাকে শো করছে, শর্ট ফিডে যেহেতু লাইভটা সেন্ড করছে, ইউটিউব যে ইউটিউবের অ্যালগোরিদমে যেহেতু লাইভটা শর্ট ফিডে আসছে, তো ওই জন্য শর্ট মানে শর্ট থেকে প্রচুর অডিয়েন্স যুক্ত হচ্ছে, নতুন নতুন অডিয়েন্স তোমাকে চিনছে, জানছে, তোমার ফেস ভ্যালুও কিন্তু একটা বাড়ছে। শর্ট ভিডিওতে যেরকম খুব তাড়াতাড়ি বুস্ট হয়, আর লাইভ করলে কিন্তু চ্যানেলও খুব তাড়াতাড়ি বুস্ট হয়, যেটার প্রমাণ কিন্তু তোমরা আমার চ্যানেল থেকেই পেয়ে গেছো, যেটার প্রমাণ। তো আমার চ্যানেলে এই যেটা বললাম যে একটা মাইলস্টোন হয় এক হাজার সাবস্ক্রাইবার। দেখো এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতেই চোখ বন্ধ করে এখন আমি যে ভিডিও করছি, আমি লাস্ট সাবস্ক্রাইবার দেখেছি তেরোশো তিরাশি ছিল, লাস্ট সাবস্ক্রাইবার ছিল তেরোশো তিরাশি আমার চ্যানেলে। এটা জানি না আমার চ্যানেলে তো এই ভিডিওটা থাকবে, হয়তো কোনো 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 সময় দু হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে, তখন আমার ভিডিওটা কখনো দেখবে কেউ। তো এইটাই একটা বেসিক যে তোমাকে ধৈর্য রাখতে হবে। আমিও ধৈর্য রেখেছিলাম, আমিও ধৈর্য রেখেছিলাম, যার জন্য কিন্তু আমি খুব কম টাইমে ফল পেয়েছি। আর শর্টকাট পদ্ধতি কখনোই অবলম্বন তোমরা করবে না। শর্টকাট পদ্ধতি তোমরা যত অবলম্বন করবে তত তোমাদের নিজেদের চ্যানেলে নিজেরা ক্ষতি ডেকে আনবে। এই অ্যাপস ইউজ করবে, অমুক অ্যাপ ইউজ করবে, গুগলে সার্চ করবে, গুগল ক্রোম থেকে সাবস্ক্রাইবার নেবে, এগুলো কিন্তু জেনুইন সাবস্ক্রাইবার নয়। আমার চ্যানেলে যে কজন সাবস্ক্রাইবার আছে জেনুইন সাবস্ক্রাইবার, তারা আমার ভিডিও পছন্দ করে সাবস্ক্রাইব করেছে চ্যানেল। তো ওই যে চ্যানেলটায়, যেটা আমার আরেকটা চ্যানেল জ্যোতি দে, তো ওই চ্যানেলটায় আমি কিন্তু যে কটা ভিডিও আপলোড করেছি নতুন থেকে চ্যানেল এসইও করা থেকে শুরু করে চ্যানেলে ভিডিও কী করে আপলোড করছি সব কিছু তোমাদের স্টেপ বাই স্টেপ পুরো দেখিয়ে দিয়েছি, পুরো দেখিয়ে দিয়েছি কীভাবে ভিডিও আপলোড করি। তো তোমরাও করো। আরেকটা যেটা বেসিক নলেজ তোমার মোস্ট ইম্পর্টেন্ট থাকতেই হবে, সেটা হচ্ছে তোমার কথা বলার একটু স্কিল থাকতে হবে, তোমার অডিয়েন্সকে এঙ্গেজ করার একটা স্কিল থাকতে হবে। তুমি এইসবগুলো তো শিখে নিলে, তাও কেন তোমাদের চ্যানেলে ভিউজটা হচ্ছে না? আমি আমার ভিডিওগুলো ফলো করো, আমি বলবো না যে আমার ভিডিও তোমরা ফলো করো না, আমার ভিডিওই ফলো করো। আমি যেভাবে অডিয়েন্সকে বোঝাচ্ছি সেইভাবেই দেখো, কেউ কারোর জায়গা কোনোদিনও নিতে পারে না। আজকে যদি সবাই সবার জায়গা নিতে পারতো তাহলে এত টেক চ্যানেলগুলো এরকম খুলে বললে সবাই আজকে রাতারাতি চ্যানেল গ্রো করে নিত, কখনোই সম্ভব না। অনেকের ধারণা থাকে যে আমি আজকে বলে দিলাম তোমাকে, আমার জায়গা তুমি নিয়ে নেবে, কখনোই না। আমার আমার চিন্তাধারা ওটা নয়। তুমি আমার কন্টেন্টও নিতে পারো, আমার কন্টেন্টও তুমি নিতে পারো, তুমি তোমার মতন করে প্রেজেন্ট করো, তুমি আমার থেকে সুন্দরভাবে প্রেজেন্ট করো, অডিয়েন্স তোমার ভিডিও দেখবে। তোমার চ্যানেলের সেই ভিডিওতে হয়তো লাখ লাখ ভিউজ হয়ে যাচ্ছে, কে বলতে পারে? আজকে আমি এই ভিডিওটা করছি, আমি জানি না আমার ভিডিওটাতে একশোটাও ভিউজ হতে পারে, আমি এই ভেবেই করছি, আমি জানি না আমার এই ভিডিওটা ভাইরাল হবে কিনা, কিন্তু তোমরাও সেম জিনিসটা করো। অন্য ক্যাটাগরিতেও ভিডিও করতে পারো, কিন্তু নিজের ফেস, নিজের কন্টেন্ট, নিজের ভয়েস, এই যে চ্যানেলগুলো আছে এই চ্যানেলগুলো মনিটাইজেশন হবেই হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। কিন্তু কপি পেস্ট করে তারপরে গেমিং চ্যানেলগুলো, গেমিং চ্যানেলগুলো কিন্তু ভয়েস ওভার না করলে মনিটাইজেশন হচ্ছে না। এখন প্রচুর রেস্ট্রিকশন এসে গেছে ইউটিউবে, ইউটিউবে এত রেস্ট্রিকশান দু হাজার চব্বিশ দিয়ে দিয়েছে, মানে প্রত্যেকটা চ্যানেল অ্যাডসেন্সের প্রবলেম হচ্ছে, মনিটাইজেশন ডিসেবল হয়ে যাচ্ছে, মনিটাইজেশন হওয়া চ্যানেল সেগুলো রিজেক্ট হয়ে যাচ্ছে, এই সব কারণে। আজকে নিজেদের ভয়েস ইউজ করো। ছ বছরের আগের ভিডিও, সেই ভিডিওতে আজকে কপিরাইট স্ট্রাইক আসছে, বুঝতে পারছো কতটা ইউটিউব কড়াকড়ি হয়ে যাচ্ছে? তো তোমাদেরকে একটাই কথা বলবো, জেনুইনভাবে কাজ করো, ধৈর্য রাখো, অবশ্যই সাকসেস হবে। আজকে অবশ্যই সাকসেস হবে, কেন কি আমি এই তো আমার ওই চ্যানেলটাও তো তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। তো যদি আমি মনিটাইজেশন ধরে নিই, যদি মনিটাইজেশন ধরে নিই অলরেডি তিনশো সাতাশটা সাবস্ক্রাইবার হয়ে গেছে, তাহলে আমার চ্যানেলে এখন আর কটা সাবস্ক্রাইবার দরকার বলো, তোমরাই বলো কটা সাবস্ক্রাইবার দরকার? পাঁচশোটা সাবস্ক্রাইবার তো চ্যানেল মনিটাইজ হয়ে যায়, তাহলে আমার আর দুশো মতন সাবস্ক্রাইবার দরকার, দুশোরও কম। তো এটাই মেন তোমাকে বুঝতে হবে, এসইও করতে হবে। আর এসইও থেকে বড় কথা থাম্বনেলটাকে স্পষ্টভাবে লিখবে। থাম্বনেলে তুমি যেটা বোঝাতে চাইছো থাম্বনেলে রচনা লিখলে হবে না, যেটা বোঝাতে চাইছো সেটাকে শর্ট করবে। যেমন আজকের এই আমার থাম্বনেলটা তোমরা দেখেছো যে সবার চ্যানেলে সাবস্ক্রাইবার হবে। আজকে যদি আমি চ্যানেলে দিতাম, এই থাম্বনেলে দিতাম এক হাজার সাবস্ক্রাইবার কি করে কমপ্লিট করবে, সবাই কিন্তু এই থাম্বনেলটা দেয়। তাহলে আমাকে অন্যরকম কিছু করতে হবে, আমাকে অন্যরকম চিন্তা ভাবনা করতে হবে। তুমি কন্টেন্ট নাও, কিন্তু তোমার চিন্তাটা অন্য রাখতে হবে, তোমাকে অন্য চ্যানেলের থেকে সুন্দর প্রেজেন্টেশন করতে হবে। প্রেজেন্টেশন একমাত্র মোস্ট ইম্পর্টেন্ট। তো চলো, আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই তোমার কমিউনিটি সেকশনে আবারও বলে দিলাম শেয়ার করে দিও ভিডিওটা। তুমি যেরকম এই ভিডিওটা দেখে হেল্প হয়েছো, অন্যজনও যেন এই ভিডিওটা দেখে তোমার মতনই সেম উপকারিত হয়। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ এই ভিডিওটা এখনও পর্যন্ত যদি দেখে থাকো, ভালো তো অবশ্যই লেগেছে, না হলে এতক্ষণ তোমরা থাকতে না। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো এখনও পর্যন্ত আমার চ্যানেলটা, অসংখ্য অসংখ্য তাদেরকে ধন্যবাদ। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট দিন অন্য একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.